আপাতত আমাদের দশ মিনিট আসরের আজানের জন্য আমরা বিরতি ঘোষণা করছি। আচ্ছা, ঠিক আছে, ওকে, তাহলে আমরা শুরু করি। আহ নামাজের যেহেতু টাইম আছে, আমরা একটু পরে শুরু করি। জি, এই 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 পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান করব আমাদের চট্টগ্রাম ডিভিশনের অন্যতম বড় ভাই হাজী মোহাম্মদ শুকুর আলী ভাইকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা আলা রাসূলিহিল কারীম। দক্ষিণ এশিয়ার মহামানব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধারাবাহিকতায় জাতীয়তাবাদী নাগরিক প্রজন্ম দলের কেন্দ্রীয় কমিটির কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের এই মহিত সম্মেলনের প্রধান আকর্ষণ প্রধান অতিথি মহোদয় এবং বিশেষ অতিথি মহোদয় এবং বিভিন্ন জেলা থেকে এবং বিভিন্ন উপজেলা থেকে আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কক্সবাজার জেলার থেকে বলতে চাই, আমি টেকনাফ উপজেলা শাখার দীর্ঘ কৃষক দলের প্রতিষ্ঠাতা সভাপতি হিসাবে দায়িত্বে ছিলাম। এরপর আমি ইউনিয়নের সাধারণ সম্পাদক বিএনপির দায়িত্বে ছিলাম। এখন আমি উপজেলা টেকনাফ থানার আহ্বায়ক হিসাবে নাগরিক প্রজন্ম দলের দায়িত্ব নিয়েছি। প্রিয় ভাইয়ের আমার, সংগ্রামী বন্ধু আমার, আমি অলরেডি প্রত্যেকটি ইউনিয়নে আমি নাগরিক প্রজন্ম দলের কমিটি আহ্বান করেছি। ইতির মধ্যে আমি আমার থানা সম্মেলনের ঘোষণা দেব এ অল্প এই রমজানের পর পরে। আমি আশা করি এই জাতীয় নাগরিক প্রজন্ম দল যদি বাংলাদেশে যদি আমরা প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি উপজেলায় যদি প্রত্যেকটি ইউনিয়নে যদি আমরা যে অর্গানাইজের মাধ্যমে ছড়িয়ে দিতে পারি, আমাদের জাতীয়তাবাদী দলের শক্তি বাড়বে, নেতৃত্ব স্থান শূন্য যেগুলো আছে সেটা পূরণ হবে। আমি তার অভিজ্ঞতা, আমার অভিজ্ঞতা থেকে বলেছি, আমি যে টেকনাফ উপজেলা থেকে যে কমিটি দিয়েছি, যারা জোরে পড়ে গিয়েছিল, যারা বিএনপিতে রাস্তা পায় নাই, তারা আমার এই জাতীয়তাবাদী এই নাগরিক প্রজন্ম দলে এসে নেতৃত্ব দিতেছে। এই সে আমাদের উপকার হবে। আমি এই যে এই এই সেই জন্য আমি আমার এই প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয়কে আহ্বান করছি, দৃষ্টি আকর্ষণ করছি, অতি শীঘ্রই আমাদের যদি এই নাগরিক জাতীয়তাবাদী নাগরিক প্রজন্ম দলকে যদি শীঘ্রই নিবন্ধন দিয়ে দেন, আমরা আরো ছড়িয়ে পড়বো। সামনে যে সময়টুকু আছে সেটা আমাদের মূল্যবান সময়। যিনি যেই জন্ম না হলে বাংলাদেশের যিনি স্বাধীনতার ঘোষণা না দিলে, যিনি এই বাংলাদেশে এই হইতো না, যিনি না হই জাতি জাতীয়তাবাদী দল যদি না হইতো এখানে গণতন্ত্র থাকতো না। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, অতি শীঘ্রই আমাদেরকে একটু কাজে কাজ করতে পারি মতো সুযোগ দেওয়ার জন্য আমি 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 শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে আমি ঈদ শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য আলোচনা আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সকলকে। আমাদের সম্মানিত অতিথিবৃন্দ যারা এসেছেন, আমরা মেহেরবানি করে সবাইকে একটু জায়গা করে দিই। আজকের প্রোগ্রামটি সুন্দর করার জন্য আপনাদের সর্বোচ্চ সহযোগিতা কামনা করছি, সকলের সহযোগিতা কামনা করছি। আমরা এক এক করে সবাইকে বসার সুযোগ করে দিই। প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, এ পর্যায়ে আমাদের মাঝে উপবিষ্ট হয়েছেন জিয়া পরিবারের অত্যন্ত বিশ্বস্ত হাতিয়ার, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, আন্দোলন সংগ্রামের অগ্রনায়ক জনাব মহিউদ্দিন আহমেদ জিন্টু ভাই আমাদের মাঝে উপবিষ্ট হয়েছেন। তাকে করতালি দিয়ে স্বাগত জানিয়ে তাকে তার তাকে তার আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করব চট্টগ্রাম ডিভিশনের অন্যতম নেতা জনাব জসিমউদ্দিন ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। জনাব জসিমউদ্দিন ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের অন্যতম আপা জনাব আপা ফরিদপুর থেকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তাকে ধন্যবাদ জানাই।
রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক প্রজন্ম বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক প্রজন্ম দলের সদস্য কর্মীদেরকে ধন্যবাদ। এমনকি খাগড়াছড়ি জেলা বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক প্রজন্ম দল নিয়ে কাজ করতেছি আমি। আমার নয়টা উপজেলা নিয়ে একটা জেলা, আমি নয়টা উপজেলাতে কাজ করতেছি। এটা আমার।
ধন্যবাদ, অত্যন্ত চমৎকার এবং গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন চট্টগ্রাম ডিভিশনের প্রধান এবং নাগরিক প্রজন্ম দলকে যিনি চট্টগ্রাম বিভাগে তিনি প্রতিষ্ঠিত করেছেন আমাদের শ্রদ্ধাভাজন জনভাই জনাব শাহেদ উদ্দিন ভাইকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হাতকে শক্তিশালী করার জন্য দীর্ঘ কয়েক বছর আগে সৃষ্টি হওয়া বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত আজকের ইফতার ও দোয়া মাহফিলের সংগ্রামী সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং সর্বসাকুল্যে বিএনপি পরিবারের সদস্যবৃন্দ, সাগর কন্যা কক্সবাজার জেলার এবং বন্দরনগরী চট্টগ্রাম বিভাগের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা, অভিনন্দন ও সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দুর্যোগের ঘনঘটা কখনো শেষ হয়, আশায় বুক বাঁধি আমরা সবাই সুখে থাকবো, শান্তিতে থাকবো, টাকা আর হয়ে ওঠে না। মীরজাফরের বংশধরেরা কালভদ্রিক প্রতিনিয়তই একের পর এক জন্মগ্রহণ করে আর আমাদের ভাগ্য আকাশে সবসময় দুর্নির্ভর ঝঞ্ঝা লাগিয়ে রাখে। এই যখন অবস্থা, দীর্ঘ পনেরো ষোলো বছর স্বৈরাচারের নির্যাতন নিপীড়নের পরে ছাত্র জনতার এবং বিএনপি সহ আওয়ামী বিরোধী, ভারতের র বিরোধী, ভারতের ব্রাহ্মণ্যবাদ বিরোধী, আধিপত্যবাদ বিরোধী রাজনৈতিক শক্তি এক হয়ে লড়াই সংগ্রাম করে এই দেশ থেকে হাসিনা, তার পরিবারের সদস্যবর্গ আওয়ামী রাজনীতিকে উৎখাত করে আকাশে পাঠিয়ে দেওয়ার পরেও আমাদের এই দেশে গাপটি মেরে থাকা তাদেরই কিছু অনুচর, তাদেরই কিছু দোসর, তাদেরই কিছু অনুকরণীয় মানুষ, আমি বলবো না তাদেরকে জীব বলবো, যারা সত্যিকার অর্থে এই দেশটার কোনো উন্নতি, এই দেশটার কোনো শান্তি, কোনো সমৃদ্ধি চায় না, সেই সমস্ত শক্তিগুলো আমাদের মধ্যে মিশে গাপটি মেরে থাকে, আমাদের মধ্যে বিভাজন চালাবার যে প্রচেষ্টা চালাচ্ছে, দল মত নির্বিশেষে কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে রয়েছেন, আপনাদের মাধ্যমে দলের হাইকমান্ডের কাছে আমার একটা অনুরোধ থাকবে, সেটি শুধু আমার নয়, অনুরোধটা হবে এই দেশের আপামর জনতার উপর ভিত্তি করে যে শক্তি বিএনপি, সেই শক্তির পক্ষ থেকে যে একটি দর্শন যেটি জিয়াউর রহমান সাহেব আমাদেরকে দেখিয়ে গেছেন, আমরা সবাই বাংলাদেশি, সবার আগে আমার বাংলাদেশ, সবার আগে দেশের মানুষ, সবার আগে দেশের মাটি। এই চারটি কথা অন্ততপক্ষে কেন্দ্রীয় নেতৃত্বের চিন্তা ভাবনা চেতনায় নিয়ে প্রতিটি কদমে প্রতিটি কদম যেমন ফেলা উচিত, প্রতিটি কথা সেভাবে বলা উচিত। ভুল কথা হলে সেটার মেসেজ যায়, কারণ বিএনপির সুসাংগঠনিক ভিত্তি আমরা যেটা দেখেছি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত যারা এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন অথবা কোন অধিদপ্তরের পরিচালক ছিলেন দলের পক্ষ থেকে, তারা নিজস্ব ব্যাংক তৈরি করতে গিয়ে দলের সুসাংগঠনিক ভিত্তিটাকে সমূল উৎপাদন করেছেন। এই যখন আমাদের অবস্থা, তবে আমাদেরকে জনপ্রিয়তার উপর যেহেতু নির্ভর করে চলতে হচ্ছে, সুতরাং জনপ্রিয়তা ক্ষুণ্ণ হয় এমন কোন বক্তব্য, বিবৃতি অথবা এমন কোন আদেশ অথবা নির্দেশ অথবা সাংগঠনিক কর্মকাণ্ড যদি দল থেকে নেওয়া হয়, সেটা দুই হাজার সাত সাল মনে করলে ভুল হবে, আগামী নির্বাচন হবে হয়তো দুই হাজার পঁচিশ অথবা ছাব্বিশ সাল।
There are twenty years already past, new generation has created. তাদের চিন্তা ভাবনার প্রতি আমাদের চিন্তা ভাবনা যদি মিল না থাকে, আমরা দুই হাজার ষাট সালের ভাষায় কথা বললে আমাদের ভোট দিনের পর দিন কমবে। দুই হাজার ছাব্বিশ সালের চিন্তা ভাবনা চেতনা এবং ষাট ষাট দশমিক সাত তিন পার্সেন্ট যারা নিউ ভোটার কোনোদিন ভোট দিতে পারে নাই অথবা একবার ভোট দিয়ে ভোট দিতে পারে নাই, তাদের চিন্তা ভাবনা চেতনা কি সেটা মাথায় রেখে যদি দল সামনে অ্যাডভান্স না হয়, কর্মসূচি ঘোষণা না করে এবং কথাবার্তা যদি সেভাবে না দেয়, তাহলে হয়তো আমাদের জন্য এই জনপ্রিয়তার হিতে বিপরীত হতে পারে। আমি সবাইকে আবারও বিশেষভাবে অনুরোধ করবো, আপনারা সাংগঠনিকভাবে এই দলটাকে শক্তিশালী করেন, সুসাংগঠনিক ভিত্তি দেন, ছাপাবাজ, গলাবাজ এবং দান্নাবাজকে দল থেকে সমূল উৎখাত করেন। ত্যাগী নেতাকর্মী এবং আদর্শিক নেতাকর্মী, মেধাবী নেতাকর্মী দিয়ে দলের প্রতিটি স্তরকে শক্তিশালী করবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান সাহেব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব শাহেদ ভাইকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা তুলে ধরেছেন। এই জন্য আমার পক্ষ থেকে এবং সংগঠনের পক্ষ থেকে সংগ্রামী অভিবাদন। প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান করব ঢাকা মহানগর উত্তর মিরপুর অন্যতম নেতা জনাব নাসিরউদ্দিন চুন্নু ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। জনাব নাসিরউদ্দিন চুন্নু ভাইকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধীবৃন্দ, আমরা যে অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি, আমাদের আলোচনা এই মহান বিজয় দিবস উপলক্ষে আজকে আমাদের যে নেত্রী উনি অসুস্থ ছিলেন, সেই অসুস্থকে নিয়ে আমরা দোয়া মাহফিলের আয়োজন করার একটা সুব্যবস্থা আমাদের এখানে হচ্ছে। আর আমরা বলতে চাই, যেখানে আমাদের যে অঙ্গ সংগঠন বিএনপির যে একটা প্রজন্ম দল, নাগরিক প্রজন্ম দল, আমরা সেই দলকে আমরা দীর্ঘায়িত করে যতদূর আমরা যেতে পারি, যেতে চাই, আমাদের সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আমরা সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাদের বিভিন্ন জেলা, বিভিন্ন থানার থেকে আমরা যারা আগত, আমরা মনে করি আমরা সবাই একত্রে, আমরা সবাই আমাদের মতো করে কাজকর্ম করে আমাদের এই দলটাকে আমরা ভালোভাবে যাতে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি সেদিকে আমাদের লক্ষ্য রাখা উচিত এবং আমরা সেইটাই করব। সেই জন্যই আমাদের এখানে উপস্থিত হওয়া। শুধু মণ্ডলী, আমরা এখানে যে পরিবেশ আজকে আমরা এখানে তৈরি করেছি, আমরা চাই ভবিষ্যতে যাতে এরকম একটা সুশৃঙ্খল একটা পরিবেশ আমরা সবসময় উদযাপিত করতে পারি, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং আমাদের অতীতে আমরা কোনো কথা বলতে পারিনি, আমাদের বাকরুদ্ধ বন্ধ ছিল, আমরা মিডিয়াতে কোনো কাজ করতে পারি নাই। আমি একজন মিডিয়া কর্মী, আমাদের সংবাদ আমরা প্রচার করতে পারিনি। বর্তমান আমরা যে পরিবেশ তৈরি করব, আমি মনে করি আমাদের এই দলটাকে আমরা সামনের দিকে ভালোভাবে আমরা এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করব, যাতে আমাদের কোনো রকম কোনো বাধা বিঘ্ন আমরা কোনো তোয়াক্কা না করি। যত বাধাই ছিল বা ভবিষ্যতে আসবে, আমরা সেই বাধাকে অতিক্রম করে সামনের দিকে যেভাবে এগিয়ে যেতে পারি সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আর ভবিষ্যতে আমাদের যারা অঙ্গ সংগঠনের সাথে জড়িত আছি সবাই একত্রে আমাদের যেভাবে কাজ করা প্রয়োজন আমরা সেইভাবে কাজ করে যাব। এতে যত যাই কিছু হোক, যত কষ্টই হোক, আমাদের সেই কষ্টকে আমরা কষ্ট মনে করব না ইনশাল্লাহ। আর বিগত দিন যে স্বৈরাচার শেখ হাসিনা ছিল, আমাদের বাকরুদ্ধ বন্ধ করে রেখেছিল, আমরা চাই সেই বাকরুদ্ধকে আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য যা কিছু আমাদের করার আমরা সেইটা করব। এতে আমাদের অঙ্গ সংগঠনের যারা নেতাকর্মী, যারা সিনিয়র পর্যায়ে আছে তাদেরও লক্ষ্য রাখতে হবে, যারা রোড লেভেলে যারা আছে তারা কিভাবে চলবে, কিভাবে কাজ করবে, তাদের দিক নির্দেশনা দেওয়া। সেই যদি না দিতে পারে তাহলে সেই রাস্তা আমাদের কোনোদিনই সামনের দিকে এগিয়ে চলার মতো কোনো অবস্থা থাকবে না। তা আশা করি ভবিষ্যতে এইভাবেই আমরা চলার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ, যাতে কোনো রকম কোনো সমস্যা আমাদের না হয়। এই জন্য আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। অত্যন্ত চমৎকার ছোট ভাই গুরুত্বপূর্ণ কিছু কথা বলে গিয়েছেন, যেখানে সাংগঠনিক অনেকগুলো দিক তুলে ধরেছেন। এজন্য আমাদের পক্ষ থেকে সংগ্রামী অভিবাদন। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন রাজবাড়ী জেলার অন্যতম নেতা জনাব শামীম ভাইকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী দল বিএনপির আয়োজন, এই ইফতার মাহফিল আয়োজন সভায় বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক প্রজন্ম দলের এই আয়োজন সভায় উপস্থিত আছেন সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সারা বাংলাদেশে উপজেলা, জেলা, থানা, পৌরসভার অতিথিবৃন্দ। আমরা অনেক নির্যাতনের মাধ্যমে আজকে এখানে কথা বলতে পারতেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক প্রজন্ম দল যাতে সুন্দর ও সঠিকভাবে নেতৃত্বের মাধ্যমে কাজ করা যায়, এগিয়ে যেতে পারে, সেই লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ কাজ করব, এই অঙ্গীকার রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক প্রজন্ম দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, রাষ্ট্রপতি শহীদ জিয়া অমর।
নির্ধারিত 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 টাইম দিয়ে দেবেন, এই টাইমের ভিতরে তার বক্তব্য।
হ্যাঁ।